হ্যালো বন্ধুরা, welcome back to my vlog video. কেমন আছো সবাই? ভালো রয়েছো? আর আমিও খুব ভালো রয়েছি। আর এখন 12টা বাজছে বোধ হয়, আমি টাইম দেখিনি। তো আজকে জঙ্গল দিকে আমি গেলি নাই, তো আজকে ঘরে ব্লগ করছি। আমাদের একটু ছোট্ট গার্ডেন, হ্যাঁ, মানে ছোট, এখানে ফল আছে, ফলও নেই। তোমরা তো দেখছো। কত সুন্দর এখানে গাছ আছে। তো এটা ফল হয়েছিল না, ফুল তো অনেক ফুটেছিল। হুম, হয়েছে। এটা দেখো, মাদা।
আতো।
আতো।
মাদার কি মাদার বে? আতো।
আতো, এটা আতো, দেখো আতো। আর একটা আছে এখানে, এটা দেখো, আতো, আতো, আতো। আর এদিকে কিছু নেই। আর দেখো হলুদ গাছ কত বড় হয়েছে। তো ছোট আমি ব্লগ করেছিলাম, তো এখন অনেক বড় হয়েছে।
সারু।
আর সেখানে সারু গাছ আছে, কলা গাছ, কলা গাছ, কলা আছে। আর এদিকে শাক, এটা দেখো, এটা শাক খেতে অনেক ভালো লাগে। আর সেদিকে আছে ঝিঙ্গা।
জনি।
জনি।
জনি ঝিঙ্গা।
ঝিঙ্গা।
ঝিঙ্গা বলছি।
জনি বলে। তো আমি তো একটু জানি না। আর দেখো আমাদের কালকে ছতু অনেক হবে এখানে। কি বলে, কি ছতু গো?
কুটা।
কুটা ছতু। এটা দেখো। এখানে দেখো অনেক হয়েছে, হচ্ছে কুটা ছতু। দেখো কত হয়েছে। কালকে তরকারি সকালের হয়ে যাবে, সকালের হয়ে যাবে।
খুন্টো।
আমি বলছি ছতু নাকি। এটা দেখো কি খুঁটোর ছিল, কাঠের ছিল। হ্যাঁ। কত বড় জায়গা আমাদের নেই। তো ঠিক আছে। আর এদিকে আমরা এসেছি ছাতু খুঁজতে। এটা দেখো একটা ছাতু পেয়েছি আমরা, একটাই পেয়েছি। তো সকালে বেশি থাকে ছাতু, আর সকালে আসলে পাবে, না হলে নাই। তো আর মশা আমাকে কামড়া দিল গো।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, নতুন এসেছে যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। ঠিক আছে, বাই বাই, রহুছি, বাই।